আজকে বোন সম্পর্কে কিছু কথা নিয়ে আলোচনা করব। যাদের সংসারে বোন আছে, বোন থাকলে কি উপকার হয় বা কি উপকারে আসে ফ্যামিলির, আজকে আমরা সে বিষয়ে জানব। অনেক মানুষের পাঁচটা ছয়টা ভাই থাকে, একটা বোন আল্লাহ ওই সংসারে দেয় না। তো আজকে আমরা জানবো যে বোন থাকলে কি উপকার হয়, আসুন আমরা জানি। প্রথমে হচ্ছে বোন, প্রথম হচ্ছে বোন হচ্ছে জান্নাতি ফুল। জান্নাতি ফুল বোনকে বলছেন আল্লাহ তাআলা। এক নম্বর, বোন মানে মায়ার সাগর। দুই নম্বর, বোন মানে বোন মানে ভালোবাসার আলো। তিন নাম্বার, বোন ছাড়া ঘর শূন্য। চার নাম্বার, তার হাসিতে ভরে যায় মন। পাঁচ নাম্বার, কষ্টের সময় বোনই পাশে দাঁড়ায়। ছয় নম্বর, আল্লাহ বোনকে বানিয়েছেন রহমতের উপহার হিসেবে, রহমতের উপহার হিসেবে। সাত নাম্বার, সত্যি বোন হলো ঘরের জান্নাতি ফুল। আজকে আমরা জানলাম যে বোন ঘরে থাকলে কি কি উপকার হয়, আর বোন প্রত্যেকটা ঘরে ঘরে থাকা আসলে কি জরুরি না জরুরি না, তো আজকে সে বিষয়ে জানলাম।